রোববার দুপুর সাড়ে বারোটায় রাজধানীর শাহবাগে চাকরি জাতীয়করণের দাবিতে অবস্থান নেয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। হঠাৎ তাদের উপর চড়াও হয় পুলিশ। তাদের ছত্রভঙ্গ করতে জলকামান ব্যবহার করা হয়। এ সময় আহত হন কয়েকজন শিক্ষক। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা জানান, পূর্ব ঘোষণা অনুযায়ী সকাল থেকেই সারা দেশ থেকে আসা ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা শাহবাগে জড়ো হন। পরে পদযাত্রা করে স্মারকলিপি দেওয়ার উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাওয়ার পথে বাধা দেয় পুলিশ।
আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আসি নাই, আমাদেরকে কেন লাঠি চার্জ করা হলো?
যেই বৈষম্যের জন্য চব্বিশে জীবন দিতে হয়েছে, সেই বৈষম্যের শিকার আজও আমার ভাইয়েরা।
তবে হামলার বিষয়টি অস্বীকার করে পুলিশ জানায়, মিছিল ব্যারিকেড ভেঙে সামনে যাওয়ার চেষ্টা করলে তাদের প্রতিহত করা হয়।
ব্যারিকেড ভেঙে তারা অলরেডি একশো প্লাস ওই পাশে চলে গিয়েছিল। তো তাদেরকে আমরা কন্ট্রোল করার জন্য আমরা জল কামান থেকে শুধু জল মেরেছিলাম, আর দুইটা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে যেন আতঙ্ক ডিসপার্স হয়ে যায়।
এরপর শিক্ষকরা দাবি আদায়ে শাহবাগের জাদুঘরের সামনে সড়কে অবস্থান নেন। দুপুরে ও সন্ধ্যায় আন্দোলনরত শিক্ষক প্রতিনিধিদের দুই দফা ডেকে পাঠায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দুইবারের সাক্ষাতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এবং সচিবালয়ে গেলে শুধু স্মারকলিপি গ্রহণ ছাড়া তেমন আশ্বাস না পেয়ে অবস্থান অব্যাহত রাখার ঘোষণা দেন ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা।
আমাদেরকে ডেকে নিলেন আপনার মন্ত্রণালয়, আমরা যে দেখে আপনাদের নাই, অতিরিক্ত সচিব মহোদয় বসা, তিনি বলেন আমরা কিভাবে সিদ্ধান্ত দিব।
মাদ্রাসা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন সকল ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা না দেওয়া পর্যন্ত আমাদের চলমান আন্দোলনের কর্মসূচি এই শাহবাগের এই রাজপথে, এই রাস্তায় লাগাতার আন্দোলন অবস্থান চলবে।
এদিকে শিক্ষকদের আন্দোলনে সংহতি জানিয়ে মশাল মিছিল করে ইনকিলাব মঞ্চ। পরে সেখানে যুক্ত হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী ও ছাত্র অধিকার পরিষদ। শিক্ষকদের উপরে হামলার ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জবাব চান তারা।
যেই বর্বরোচিত পুলিশ লীগীয় কায়দায় হামলা চালানো হলো, অনতি বিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টাকে এর যৌক্তিক ব্যাখ্যা দিয়ে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে।
শতাধিক তারা আহতরা বিভিন্ন জায়গায় রয়েছে। আপনি দ্রুত সময়ের ভিতরে আপনি ক্ষমা চাইবেন এই শিক্ষকদের কাছে।
ইবতেদায়ী স্বতন্ত্র মাদ্রাসার শিক্ষকদের চাকরি জাতীয়করণের দাবি দীর্ঘদিনের। এর আগেও তারা প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি পালন করেছিলেন। শফিকুজ্জামান রুবেল, সময় সংবাদ, ঢাকা।